গাইজ, চলে আসলাম গাইবান্ধা পলাশবাড়ি কমলপুর বৃন্দাবন পাড়ায় এই মন্দিরটি অবস্থিত। সুন্দর দর্শনীয় একটি জায়গা। এই জায়গায় শয়ে শয়ে লোক দূর দূরান্ত থেকে দেখতে আসে। তো আমরা আসলাম দেখতে, তো দেখি খুব সুন্দর সুন্দর চিত্র তৈরি করেছে। তো চিত্র মাঝে সুন্দর সুন্দর নকশা, দেখার মতন একটি জায়গা। এই জায়গায় মা কালীর মন্দির আছে। এই মা কালী মন্দিরের চরণে শরণ নিলে আপনাদের মনের বাসনা পূর্ণ হবে। এই কালীমার মন্দিরে আপনারা মনের বাসনা পূর্ণ করতে পারেন। যদি এই মন্দিরে আসেন তো অবশ্যই মা কালীর শরণ নেবেন। খুব সুন্দর মা কালী তৈরি করেছে সিমেন্ট দিয়ে। তো আমি দেখে আমার খুব ভালো লেগেছে। আপনারা দেখতে পারেন, আসুন। খুব সুন্দর একটি জায়গা, দর্শনীয়। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। গাইস, ভালো থাকুন। তো এখানে অনেক মন্দির আছে, নতুন একটা মন্দির তৈরি হচ্ছে, আরও কাজ করতেছে এই মন্দিরের জন্যে। আর আরও অনেক গোবিন্দ, রাধা গোবিন্দের মন্দির আছে যা আপনারা।